হ্যালো গাইজ, Manamir Rannar Khutinati তে তোমাদের welcome. আজকে আমি তোমাদের স্পেশাল তিলে বড়ি, দেখো এই ডালগুলোকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তোমরা শিলেও বেটে নি। এই ডালটা বেটে নেওয়ার পরে আমি ওর মধ্যে কালো জিরে, পোস্ত, জিরে ধনে গুঁড়ো, লবণ মিশিয়েছি। এবারে এটাকে মাখিয়ে নেব। আর তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও তো ঝালের গুঁড়োও মেশাতে পারো। দেখো এটাকে কিছুক্ষণ মাখিয়ে নেব, যতক্ষণ না এটা হালকা হচ্ছে। চেক করে নেব জলের মধ্যে দিয়ে যে এটা ভেসে উঠছে কিনা, তবেই এটা রেডি হয়ে যাবে। ততক্ষণ ফেনাতে থাকবো। দেখো আমার তৈরি হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে বসিয়ে দেখো আমি তিলে বড়ি কিসে দিচ্ছি, আমাদের পাশেই কচু গাছ ছিল, ওখান থেকে একটা কচু পাতা নিয়ে এসছে মা। মা ওতে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছে। এবার আমি ওতে ছোট্ট ছোট্ট করে বড়ি বসাবো। তোমরা থালাতেও দিতে পারো, এমনকি কলা পাতাতেও দিতে পারো, যে যেটাতে পারবে, কিন্তু সর্ষের তেল মাস্ট লাগিয়ে নেবে। এ দেখো আমি হাতে ছোট ছোট করে দিচ্ছি। তোমরা নজেল পাওয়া যায় ছোট বড়ি দেওয়ার জন্য, সেগুলো কিনে এনে দিতে পারো, কিন্তু আমাদের এই হাতে দিতেই বেশি ভালো লাগে। এই দেখো আমার সবগুলো বড়ি দেয়া হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও বাড়িতে এরকম বড়ি দিতে পারো, এগুলো ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, লাইক শেয়ার করতে ভুলবে না, বন্ধুদের কাছে শেয়ার করবে।
টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।